Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস পাস বা জেনারেলে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে জিইসিসি ফোর পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পটভূমি, কিভাবে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলো, সেই প্রশ্নটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিও ক্লাসে এবং আলোচনা শেষে যে উত্তর উত্তরটি তোমাদেরকে আমি প্রোভাইড করবো। সে প্রসঙ্গে যাওয়ার আগে এটা বলবো, এই পেপারের যে সিলেবাস এবং সাজেশন ইতিপূর্বে আমার চ্যানেলে আমি আপলোড করেছি এবং সাজেশন ধরে অনেকগুলি প্রশ্নের উত্তর আমার ইতিমধ্যে কিন্তু দেওয়া হয়ে গেছে আমার চ্যানেলে। তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এবং তোমাদের বাকি আর অন্যান্য যেসব পেপার মানে প্রশ্নগুলি রয়েছে সাজেশন অনুযায়ী প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক এইভাবে ভিডিও লেকচার ক্লাসের ভিতর দিয়ে আলোচনা ব্যাখ্যা সহ তার উত্তরগুলি তোমাদের সামনে আমি নিয়ে আসবো, যাতে করে তোমরা প্রশ্নটি ভালো করে বুঝতে পারো, উত্তরটি বুঝতে পারো এবং তোমাদের নোটস মুখস্থ করতে সুবিধা হয়। তো এইভাবে একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের পুরো সিলেবাসটা এবং সাজেশনগুলি আমি কভার করবো তোমাদের এই ফোর্থ সেমিস্টারটি। তাই তোমরা যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, যাতে আমি উৎসাহিত হই, অনুপ্রাণিত হই এবং আরও নিত্য নতুন ক্লাস রিলেটেড ভিডিও তোমাদের সামনে নিয়ে উপস্থিত করতে পারি। চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল বিষয়কে আমরা একবার দেখে নিই। দেখো, সিইউবিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল, অনার্সটা এই কারণে লিখেছি, অনার্সের যে সিলেবাস এখন নতুন সিসিএফ সিলেবাস হয়েছে, সেই সিলেবাসে কিন্তু সামনের সেমিস্টারগুলোতে এখন যারা ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সামনের সেমিস্টারগুলিতে এই কোশ্চেনটাই কিন্তু আবার অনার্সে পড়তে হবে। তা অনার্সের ক্ষেত্রেও একই এবং পাশের ক্ষেত্রেও একই, এবং অনার্সের ক্ষেত্রে কুড়ি নম্বরে থাকবে এবং তোমরা যারা এখন ফোর্থ সেমিস্টারে পড়ছো তোমাদের দশ নম্বরের জন্য উত্তরটা একই, তাই আমি এখানে অনার্সটা লিখেছি। অ্যাকচুয়ালি এটা জেনারেলদের জন্য ফোর্থ সেম আর জিইসিসি ফোরদের জন্য। তা প্রশ্নটি হচ্ছে দশ নম্বরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। হ্যাঁ, জাতীয় কংগ্রেস যে এখন ইলেকশন চলছে, ইলেকশন পিরিয়ডে ভারতে এখন বিজেপির পরবর্তী যে দল সেটি হচ্ছে জাতীয় কংগ্রেস। তো এই জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় এবং সেই প্রতিষ্ঠা হওয়ার পর সেই জাতীয় কংগ্রেসের দীর্ঘদিন ভারতীয় রাজনীতিতে তারা একটা প্রধান ভূমিকা নিয়েছিল। এবং আমরা জানি যে আমাদের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন কিন্তু এই জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় থেকেই পরিচালিত হয়েছিল। মহাত্মা গান্ধীর যে বড় বড় আন্দোলনগুলো করেছিলেন সবই জাতীয় কংগ্রেসের ছত্রছায়ায় থেকেই হয়েছিল। তা জাতীয় কংগ্রেস ছিল স্বাধীনতা প্রাক স্বাধীনতা পর্বে ভারতবর্ষের প্রধান একটি রাজনৈতিক দল। তো এই দলটি কিভাবে প্রতিষ্ঠিত হয় সেটি নিয়েই কিন্তু আমাদের এই আলোচনা এবং আমাদের এই ক্লাসের অবতারণা। দেখো, জাতীয় কংগ্রেস এক কথায় বলতে গেলে যে তৈরি হয় আঠারোশো পঁচাশি সালের আঠাশে ডিসেম্বর বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। এর প্রথম সভাপতি ছিলেন একজন বাঙালি ব্যারিস্টার উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখানে সারা ভারত থেকে প্রায় বাহাত্তর জন প্রতিনিধি এখানে উপস্থিত হয় এবং এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। তাই ডক্টর তারাচাঁদ বলছেন যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারতের জন্য আশা আকাঙ্ক্ষার একটি প্রতিফলন ছিল এই জাতীয় কংগ্রেস। তা যাই হোক, ভারতের জাতীয় রাজনীতিতে এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য ঘটনা এবং এই জাতীয় কংগ্রেসের ভিতর দিয়ে ভারতের যে জাতীয় আন্দোলন তা একটা নতুন মাত্রায় পদার্পণ করে। তাই রমেশচন্দ্র মজুমদার বলছে যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারতীয় জাতীয় রাজনীতিতে বা ভারতের ইতিহাসে একটা নতুন যুগের সূচনা করেছিল। এখন এই প্রশ্নটির উত্তর কিভাবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হলো সেই প্রসঙ্গটি আমরা কয়েকটি পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করব। পয়েন্টগুলো একবার তোমরা দেখে নাও। প্রথম পয়েন্ট, প্রতিষ্ঠার দুই মূল উপাদান। কেন প্রতিষ্ঠিত হলো তার যে কারণ, মূল কারণ কিন্তু দুটি, দুটি মূল উপাদান। প্রথম উপাদান উনিশ শতকের নবজাগরণ। উনিশ শতকের নবজাগরণ আমরা জানি, মানে আঠারোশো সালের পরবর্তী সময়ে যে বেঙ্গল রেনেসাঁস দেখা দেয় রামমোহন বিদ্যাসাগর ডিরোজিওদের হাত ধরে, যে পাশ্চাত্য শিক্ষার প্রবেশ করে ভারতবর্ষে এবং পাশ্চাত্য শিক্ষার ভিতর দিয়ে ভারতবাসী বুঝতে পারে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চার বা ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, জীববিদ্যা, ভূগোল, রাষ্ট্রনীতি, উদারনীতিবাদ, হ্যাঁ, এইসব দর্শন শাস্ত্র এগুলো মানুষ জানতে পারে এবং মানুষ জাতি হিসেবে মানুষ বুঝতে পারে জাতি কাকে বলে, জাতীয়তাবাদ কাকে বলে। তাই পাশ্চাত্য শিক্ষার হাত ধরে, নবজাগরণের হাত ধরে মানুষের ভিতরে যে জাতীয়তা বোধের জাগরণ ঘটে, সেই জাগরণ বা সেই বোধের জায়গা থেকে ভারতবাসী বুঝতে পারে তাদের একটি রাজনৈতিক সংগঠনের প্রয়োজন। ভারতকে স্বাধীন করতে গেলে একটা রাজনৈতিক সংগঠন প্রয়োজন, যে সংগঠনের ছত্রছায়ায় ভারতীয়রা এই আন্দোলনটা পরিচালনা করবে। তো সেই বোধ থেকে কিন্তু এই জাতীয় কংগ্রেসের উৎপত্তি হয়। এর পরের পয়েন্টটা কি আছে দেখো, মানে উপাদান, ব্রিটিশের শোষণমূলক ভূমিকা। আমরা জানি সতেরোশো সাতান্নর পলাশী যুদ্ধ, তারপরে দেওয়ানি লাভ, বক্সারের যুদ্ধ এবং চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন, এসবগুলোর ভিতর দিয়ে ভারতীয় সম্পদ প্রচুর পরিমাণে বিদেশে চলে যায়, যাকে আমরা সম্পদের বহির্গমন বলি। পলাশীর লুণ্ঠনের পিরিয়ডে আমরা দেখেছি যে প্রচুর পরিমাণ অর্থনৈতিক শোষণ হয়েছে এবং ভারতীয়দের উপর, বিশেষ করে বিভিন্ন চাষিদের উপর যে শোষণমূলক যে শাসন ব্রিটিশরা করেছিল, তার মূল উদ্দেশ্য ছিল যে অর্থনৈতিকভাবে ভারতীয়দেরকে শোষণ করা এবং সেই অর্থ ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া। তা ভারতীয়দের উপরে যে অত্যাচার, যে শোষণমূলক শাসন ব্রিটিশরা শুরু করে, বিশেষ করে আঠারোশো সাতান্নর আগে, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন, এই একশো বছর ব্রিটিশরা যেভাবে ভারতকে শোষণ করে, তার বিরুদ্ধে ভারতীয়দের মনে কিন্তু একটা ক্ষোভ তৈরি হয় এবং সেই ক্ষোভের জায়গা থেকে ভারতীয়রা একটা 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 সংগঠনের প্রয়োজনীয়তা অনুভব করে, যে সংগঠনের ভিতর দিয়ে তারা আন্দোলনকে পরিচালনা করবে এবং তাদের আশা আকাঙ্ক্ষা সেখানে পূরণ হবে, তারা একটা নতুন পথ দেখতে পাবে। তো সেই পথটি হচ্ছে এই জাতীয় কংগ্রেস।
এরপরে দেখো পয়েন্ট কি বলা হচ্ছে, প্রতিষ্ঠা সম্পর্কিত বিভিন্ন মত। তা জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেছে এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক, কোনো নির্দিষ্ট ব্যক্তির কথা বলা যাচ্ছে না, কারণ বিভিন্ন ব্যক্তি এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পিছনে যুক্ত ছিলেন। তা এখানে কে প্রতিষ্ঠা করেছেন এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে আজও বিতর্কের শেষ নেই। তাই এখানে বিভিন্ন মত আছে, সেই মতগুলো আমরা দেখব। যেমন প্রথম মত পট্টভি সীতারামাইয়ার মত। পট্টভি সীতারামাইয়া কিন্তু জাতীয় কংগ্রেসের একজন সভাপতি ছিলেন। তা তিনি বলছেন যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে এটা আজও রহস্যাবৃত। তিনি তার নিজের যে গ্রন্থ আছে স্ট্রাগল ফ্রিডম অফ মুভমেন্ট বলে একটা গ্রন্থ তিনি লিখেছিলেন, সেই গ্রন্থে এই বক্তব্য রাখছেন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে সেটি আজও রহস্যাবৃত। তবে তিনি এখানে তিনটি পয়েন্টের কথা বলেছেন, যে তিনটি কারণের কথা বলেছেন, যে তিনটি বিষয়ের ভিতর দিয়ে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। প্রথম যেটা বলছেন তিনি আঠেরোশো সাতাত্তর সালে দিল্লির দরবার। দেখো মহারানীর ভিক্টোরিয়ার শাসন আঠারোশো সাতান্নর পর আঠারোশো আটান্ন থেকে শুরু হয়। তা মহারানীর ভিক্টোরিয়ার ভারতের শাসনভার গ্রহণ করেন, এই উপলক্ষে দিল্লিতে একটি দরবার অনুষ্ঠান করা হয় আঠারোশো সাতাত্তর সালে। এই দরবার থেকে ভারতীয়রা ভারতীয়রা এবং উপলব্ধি করে যে একটা জাতীয় দল বা একটা রাজনৈতিক দল আমাদের প্রতিষ্ঠা করতে হবে। এই বক্তব্য রাখছেন পট্টভি সীতারামাইয়া। এরপর তিনি আরেকটা যুক্তি দিচ্ছেন যে আঠারোশো চুয়াল্লিশ সালে থিওসফিক্যাল সোসাইটি, আমরা জানি যে Shrimati Annie Besant Theosophical Society বলে একটি সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন আয়ারল্যান্ডের অনুকরণে, ভারতীয়রা যাতে স্বায়ত্তশাসন লাভ করতে পারে তার জন্যই এই আন্দোলন। এই থিওসফিক্যাল সোসাইটির আঠারোশো চুয়াল্লিশ সালে মাদ্রাজে আডিয়ার উপসাগরে, মানে উপকূল, সমুদ্র উপকূলে একটা সম্মেলন হয়, যে সম্মেলনের ভিতর দিয়ে একটা জাতীয় দল, ভারতের একটি জাতীয় দল বা রাজনৈতিক দল গঠনের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এই থিওসফিক্যাল সোসাইটির সদস্যরা। এই বক্তব্য রাখছেন পট্টভি সীতারামাইয়া। তার তৃতীয় যুক্তি আঠারোশো তিরাশি, এটা তিরাশি হবে এইটটি থ্রি, আঠারোশো তিরাশি সালে কলকাতায় আন্তর্জাতিক প্রদর্শনী। বাঙালি একজন বিপ্লবী সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি আঠারোশো তিরাশি সালে কলকাতায় একটি আন্তর্জাতিক প্রদর্শনী বা আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছিলেন এবং অনেকের মত, মানে পট্টভি সীতারামাইয়ার মতো অনেকেই মনে করেন যে এই সম্মেলন থেকে কিন্তু জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার যে তাগিদ, সেই তাগিদটা কিন্তু অনুভূত হয়েছিল। যদিও এর বিরুদ্ধে রমেশচন্দ্র মজুমদার অনেক বিরোধিতা করেছেন। তিনি বলছেন যে থিওসফিক্যাল সোসাইটির সাথে জাতীয় কংগ্রেসের কোনো রিলেশন নেই, বা কলকাতায় যে আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল তার সাথেও জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার কোনো সম্মেলন মানে কোনো যোগাযোগ নেই। তো এরকম অনেক বিরোধিতা রয়েছে এইসব নিয়ে, সেগুলো আমরা নোটসে আলোচনায় দেখব। তা মূলত পট্টভি সীতারামাইয়া তিনটি যুক্তি দিচ্ছেন, আঠারোশো সাতাত্তর দিল্লির দরবার, আঠারোশো চুয়াল্লিশে থিওসফিক্যাল সোসাইটির মাদ্রাজের বৈঠক এবং আঠারোশো তিরাশি সালের কলকাতার আন্তর্জাতিক সম্মেলন। এবং এইগুলোর ভিতর দিয়ে ভারতীয়রা বুঝতে পারে যে একটি একটা জাতীয় দল বা রাজনৈতিক দল আমাদের গঠন করা প্রয়োজন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। এই বক্তব্য রাখছেন পট্টভি সীতারামাইয়া তার Struggle for Freedom Movement in India গ্রন্থে এই বক্তব্যগুলি তুলে ধরছেন। তা বিভিন্ন মতের মধ্যে এই একটি মত গুরুত্বপূর্ণ। এরপর আরো অন্যান্য মত রয়েছে, যেমন দেখো অন্যান্য মতে নন্দলাল বলছেন, অন্যান্য অভিমত যেমন নন্দলাল বসু, তিনি একজন ইতিহাসবিদ। নন্দলাল বসু বলছেন এই সময় ভারতবর্ষে সম্ভাব্য রুশ আক্রমণ দেখা দেয়, মানে রাশিয়া ভারতবর্ষ আক্রমণ করবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। তা সেই রুশ আক্রমণকে ঠেকানোর জন্য ভারতীয়রা এই জাতীয় কংগ্রেস তৈরি করেছিলেন, এটা তার বক্তব্য। তারপরে দেখো রমেশচন্দ্র মজুমদার বলছেন যে থিওসফিস্ট, দেখো থিওসফিস্ট বলে একটা কিন্তু মতবাদ আছে, সেই থিওসফিস্টদেরই অবদান এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পিছনে। তিনি বলছেন যে থিওসফিস্টদের থিওসফিস্টরাই চিন্তা ভাবনা করেছিলেন জাতীয় কংগ্রেস তৈরি করার। তা অনেক অভিমত আমরা পাচ্ছি এখানে, পট্টভি সীতারামের অভিমত, নন্দলাল বসুর অভিমত, রমেশচন্দ্র বসুর অভিমত। এবার আমরা দেখব যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় বিভিন্ন ব্যক্তির কি ভূমিকা রয়েছে। প্রথম যে ব্যক্তিটা আমি দেখবো সেটা হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। দেখো বিভিন্ন ব্যক্তির ভূমিকা, প্রথম ভূমিকা কার? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। তা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একজন বাঙালি বিপ্লবী, তিনি একটা জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এবং মানে জাতীয় দল বা একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন এবং এক্ষেত্রে তিনি ওই আঠারোশো তিরাশি সালে কলকাতায় একটি আন্তর্জাতিক সম্মেলন করেন। এই সম্মেলনের পরেই তিনি এই জাতীয় দল, জাতীয় কংগ্রেস তৈরি করেন। অম্বিকাচরণ মজুমদার, ইনিও একজন জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন, অম্বিকাচরণ মজুমদার। তিনি এক্ষেত্রে বলছেন যে আঠারোশো তিরাশি সালের যে কলকাতায় যে আন্তর্জাতিক প্রদর্শনী হয়েছিল সেই প্রদর্শনী ছিল এই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার একটা পটভূমি। আবার ডক্টর অমলেশ ত্রিপাঠী তিনি বলছেন যে এই যে জাতীয় সম্মেলন বা আন্তর্জাতিক সম্মেলন আঠারোশো তিরাশি সালে, এটাই ছিল জাতীয় কংগ্রেসের মহড়া। জাতীয় কংগ্রেস তৈরি হবে তার যে ড্রেস রিহার্সাল, সে ড্রেস রিহার্সাল ছিল কিন্তু তার দু বছর আগে এই কলকাতায় আন্তর্জাতিক সম্মেলন বা আন্তর্জাতিক প্রদর্শনী। এখানে রমেশচন্দ্র মজুমদারও কিন্তু এই বক্তব্য সমর্থন করছেন এবং তিনি বলছেন যে হ্যাঁ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠায় তিনি এক অনবদ্য ভূমিকা নিয়েছিলেন, মানে তার অবদানটা অবদানকে তিনি স্বীকার করে নিচ্ছেন। তো এই ছিল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কি ভূমিকা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পরে আমরা যার ভূমিকা দেখব, দু নম্বর ভূমিকা যেটাই, হিউমের অবদান। হিউম কে ছিলেন? হিউমের পুরো নাম অ্যালান অক্টাভিয়ান হিউম। তিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মচারী ইংরেজদের। তা তিনি যখন অবসর নেন তখন সিমলায় তিনি ছিলেন, তিনি দিল্লিতে আসেন এবং স্বরাষ্ট্র দপ্তরের বিভিন্ন নথি, প্রায় তিরিশ হাজার নথি তিনি দেখতে পান এবং এই নথিগুলো পড়ে তিনি বুঝতে পারেন যে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয়দের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এতদিন ধরে শাসন করার পর, একশো বছর ধরে শাসন করার পর এই রিপোর্টগুলো পড়ে যেটা জানা যাচ্ছে যে ভারতীয়দের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে একটা তীব্র ক্ষোভ তৈরি হয়েছে এবং যখন তখন সেই ক্ষোভের একটা বহিঃপ্রকাশ হতে পারে আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহের মতো।
তাহলে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষা কিভাবে করা যায় তার জন্য তিনি চিন্তা ভাবনা শুরু করেন। তিনি বুঝতে পারেন যে একটা এমন একটা দল তৈরি করতে হবে, জাতীয় দল, যে দলের ছত্রছায়ায় থেকে ভারতীয়রা আন্দোলন পরিচালনা করবে, বিদ্রোহ নয়। বিদ্রোহ করলে ইংরেজদের বিপদ, কিন্তু যদি আন্দোলনের ভিতর দিয়ে, গণ আন্দোলনের ভিতর দিয়ে আন্দোলনটা, তাদের এই ক্ষোভটাকে প্রবাহিত করা যায়, তবেই কিন্তু ভারতীয় মানে ইংরেজরা এখানে নিরাপত্তা পাবে। এই যে ইংরেজদেরকে সেভ করার জন্য, মানে সেফটি ভালভ তত্ত্ব, এখানে কোন বিষয়টা উঠে আসছে দেখো, সেফটি ভালভ তত্ত্ব, এটি একটি টিকা প্রশ্ন। এই সেফটি ভালভ তত্ত্বের তিনি অবতারণা করছেন। যেমন হামফ্রে ডেভি খনিগর্ভে কাজ করার জন্য সেফটি ল্যাম্প তৈরি করেছিলেন, ঠিক এখানে তাই সেই সেফটি ভালভ তত্ত্বের কথা বলা হচ্ছে যে ইংরেজদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, তাদের ব্রিটিশ সাম্রাজ্যকে সুরক্ষিত রাখার জন্য অ্যালান অক্টাভিয়ান হিউম এমন একটি রাজনৈতিক দল তৈরি করতে চেয়েছিলেন যে দলের ছত্রছায়া থেকে যে ভারতীয়দের মধ্যে গণ অসন্তোষ তৈরি হয়েছে, তারা সেই অসন্তোষটাকে ওই আন্দোলনের ভিতর দিয়ে পরিচালনা করবে, যাতে কোনো হিংসাত্মক ঘটনা না ঘটে এবং ইংরেজরা সেফ থাকে। এটাই হচ্ছে সেফটি ভালভ তত্ত্ব। ডক্টর নিমাই সাধন বসু জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠায় এই হিউমের অবদানকে কিন্তু মেনে নিয়েছেন। এছাড়া হিউমের জীবনীকার ছিলেন একজন উইলিয়াম ওয়েডারবার্ন। উইলিয়াম ওয়েডারবার্ন আবার এই জাতীয় কংগ্রেসের চার নম্বর সভাপতি ছিলেন। মানে প্রতি বছর সভাপতি পরিবর্তন হয়, প্রতি বছর জাতীয় কংগ্রেসের একবার করে বার্ষিক সম্মেলন হয় এবং ডিসেম্বর মাসে, এবং সেখানে একজন করে পরবর্তী যে সভাপতি তিনি মনোনীত হন। তা এই অ্যালান অক্টাভিয়ানের জীবনীকার ছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। তিনি একটা গ্রন্থ লিখেছিলেন the father of Indian National Congress, জাতীয় কংগ্রেসের পিতা বাংলায় যেটা দাঁড়ায়, the father of Indian National Congress বলে একটি গ্রন্থ লিখেছিলেন। সেই গ্রন্থে তিনি বলছেন যে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন এই অ্যালান অক্টাভিয়ান হিউম। এছাড়া অ্যালান অক্টাভিয়ান হিউম আঠারোশো তিরাশি সাল নাগাদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা স্নাতক তাদের উদ্দেশ্যে একটি খোলা চিঠি দেন যে ভারতীয়দের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক স্বার্থকে সুরক্ষিত করার জন্য ভারতীয়দের উচিত একটা একটা জাতীয় দল তৈরি করা। তাহলে বোঝাই যাচ্ছে যে হিউমের কিন্তু অনেকটা অবদান ছিল। এবং হিউম যে সেই সময়কার যে ভারতের গভর্নর জেনারেল ছিলেন ডাফরিন, তার তার সাথে মানে পরামর্শ করেন, পরামর্শ করে তিনি এই জাতীয় দলটি তৈরি করেন। এটা ছিল ষড়যন্ত্র মানে সেফটি ভালভ তত্ত্ব। এবং শেষ যে তত্ত্বটি রয়েছে যার ভূমিকা, সেটা হচ্ছে লর্ড ডাফরিনের ভূমিকা। লর্ড ডাফরিন সেই সময়কার ভারতের গভর্নর জেনারেল ছিলেন এবং লর্ড ডাফরিনের সাথে হিউম ব্যাপারে আলোচনা করেন যে ভারতীয়দের ভিতরে অনেকটা ক্ষোভ তৈরি হয়েছে। এই যে তিরিশ হাজার নথি পড়ে হিউম বুঝতে পারেন ভারতীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, এই ব্যাপারটা তিনি গিয়ে আলোচনা করেন তৎকালীন ভারতের বড়লাট লর্ড ডাফরিনের সাথে। এবং ডাফরিনের সাথে তিনি একটা ষড়যন্ত্র করে তিনি এই জাতীয় কংগ্রেস তৈরি করেন। তাই এটাকে বলা হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব।
লালা লাজপত রায় তার ইয়াং ইন্ডিয়া গ্রন্থে তিনি বলছেন যে এই যে জাতীয় কংগ্রেস তৈরি হলো, এটি ছিল ডাফরিনের মস্তিষ্ক প্রসূত। ডাফরিনই ছিলেন এই জাতীয় কংগ্রেসের জন্মদাতা। উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় যিনি জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, তিনি বলছেন যে এটি সবার কাছে একটি খবর হবে এই যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন ডাফরিন। এইসব বক্তব্য কিন্তু রাখতে হবে। রজনীপাম দত্ত মার্ক্সবাদী ঐতিহাসিক তার ইন্ডিয়া টুডে গ্রন্থে বলছেন যে এই ডাফরিনের আর হিউমের ভিতরে যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রের ফলশ্রুতি ছিল জাতীয় কংগ্রেস। তাহলে এই বিষয়টা উঠে আসছে যে ষড়যন্ত্র তত্ত্ব, এটি একটি টিকা অনার্সে ষড়যন্ত্র তত্ত্ব। ষড়যন্ত্রটা কি না, ডাফরিন আর হিউম এরা দুজনে মিলে ষড়যন্ত্র করে এই জাতীয় কংগ্রেস তৈরি করেছিল, যাতে ভারতীয়দের ভিতরে যে অসন্তোষ হয়েছে, যে ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভটাকে যাতে ওই জাতীয় দলের ভিতর দিয়ে পরিচালনা করা যায় এবং ইংরেজদেরকে সেভ করা যায়, নিরাপত্তা দেওয়া যায়, মানে সেফটি ভালভ তত্ত্ব। আবার আর একদিকে সেটি হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো এই হচ্ছে টোটাল বিষয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার। এই বিষয়গুলোকে আলোচনা করতে হবে। যদি আমরা আরেকবার শর্টকাটে একবার দেখি তাহলে কি দেখবো, সেটি হচ্ছে এই দেখো, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার অ্যাকচুয়ালি যে মূল উপাদান, দুটি উপাদান। একটা হচ্ছে যে নবজাগরণ হচ্ছে, তার ভিতর দিয়ে ভারতীয়দের মধ্যে একটা একটা জাতীয় দল তৈরি করার বোধ তৈরি হচ্ছে। তারপর ব্রিটিশরা যে শোষণমূলক নীতি নিচ্ছে তার বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে, তারা একটি জাতীয় দল তৈরি করার চেষ্টা করছে। প্রতিষ্ঠা সম্পর্কে বিভিন্ন মত। প্রথমে রয়েছে পট্টভি সীতারামাইয়ার মত, তিনি তিনটি মত দিচ্ছে, আঠারোশো সাতাত্তরে দিল্লির দরবার, আঠারোশো চুয়াল্লিশে থিওসফিক্যাল সোসাইটির মাদ্রাজের অধিবেশন এবং আঠারোশো তিরাশি সালের কলকাতার আন্তর্জাতিক সম্মেলন। এছাড়া অন্যান্য আরো দুটি অভিমত রয়েছে। নন্দলাল বসু বলছে রুশ আক্রমণের কারণে জাতীয় কংগ্রেস তৈরি হয়, রমেশচন্দ্র মজুমদার বলছে থিওসফিস্টরাই জাতীয় কংগ্রেস তৈরি করেছিল। এবার হচ্ছে বিষয় যে বিভিন্ন ব্যক্তির অবদান। প্রথমে রয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় যে আঠারোশো তিরাশি সালে কলকাতায় যে জাতীয় সম্মেলন করেন সেটি ছিল এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার একটা প্রধান পয়েন্ট। এবং সেখানে অমলেশ ত্রিপাঠী বলছেন যে জাতীয় কংগ্রেসের মহড়া ছিল এই জাতীয় সম্মেলন। হম এই বিষয়টা এখানে বলতে হবে। রমেশচন্দ্র মজুমদার এই ব্যাপারটা সমর্থন করছেন। এবার অন্যান্য ব্যক্তিদের বলতে হিউম হিউম এই ভারতীয়দের অসন্তোষের কথা জানতে পারেন এবং সেই অসন্তোষটাকে যাতে একটি আন্দোলনের ভিতর দিয়ে প্রবাহিত করা যায় তার জন্য তিনি একটি জাতীয় কংগ্রেস তৈরি করার পরিকল্পনা করেন এবং এই উদ্দেশ্যে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের একটি খোলা চিঠি দেন যে তাদের স্বার্থ সুরক্ষিত করার জন্য ভারতীয়দের একটা রাজনৈতিক দল করা প্রয়োজন। এই বিষয়টি নিয়ে তিনি ভারতীয়দের এই আন্দোলনকে একটা ভারতীয়দের অসন্তোষকে একটি আন্দোলনের ভিতর দিয়ে প্রবাহিত করার চেষ্টা করেন এবং ইংরেজদেরকে এখানে নিরাপত্তা দেওয়ার একটা প্ল্যান তৈরি করেন, যাকে আমরা বলছি সেফটি ভালভ তত্ত্ব। এরপরে আছে ডাফরিনের ভূমিকা। তা ডাফরিন আর হিউমের মধ্যে একটা ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের ভিতর দিয়ে জাতীয় কংগ্রেস উঠে আসে, যেটি লালা লাজপত রায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ এনারা বলছেন এই বক্তব্য। এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আঠারোশো পঁচাশির আঠাশে ডিসেম্বর বোম্বাইয়ের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে বাহাত্তর জন বিভিন্ন প্রতিনিধিবর্গের উপস্থিতিতে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হচ্ছে এবং জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হচ্ছে। এবং এই জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ডক্টর উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের একজন ব্যারিস্টার। ডক্টর তারাচাঁদ বলছেন যে ভারতীয়দের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিল এই জাতীয় কংগ্রেস। তাই হয়েছিল পরবর্তীকালে ভারতের যে জাতীয় আন্দোলন এই জাতীয় কংগ্রেসের ভিতর দিয়েই পরিচালিত হয়। মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের আন্ডারে অসহযোগ, আইন অমান্য, ভারত ছাড়ো এইসব বড় বড় আন্দোলনগুলো করে। এবং ভারত স্বাধীন হওয়ার পরেও কিন্তু এই জাতীয় কংগ্রেসের মুখপাত্র হিসেবে জওহরলাল নেহরু বহুদিন তিনি প্রধানমন্ত্রী ছিলেন। এবং জাতীয় কংগ্রেস ছিল একচ্ছত্র একটি দল, একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কয়েকটি বড় বড় লোকসভা ইলেকশনেতে সে জয়লাভ করেছে এবং সে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে। তা ভারতের একটা ঐতিহ্যশালী দল হচ্ছে এই জাতীয় কংগ্রেস। সেই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাটা কিভাবে হলো, তার যে ব্যাকগ্রাউন্ডটা কি, তার পটভূমিটা কি, তার প্ল্যাটফর্মটা কি ছিল, সেটি নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করলাম। এটা মোটামুটি একটা সার সংক্ষেপ। এবার আমরা এর যে প্রশ্নর, এই প্রশ্নের যে উত্তর যেটা নিয়ে আলোচনা করলাম, এটির যে পাঁচশো ওয়ার্ডের যে উত্তর, সেই উত্তরটি নিয়ে আমরা এবার অন স্ক্রিনে আলোচনা করব। B A history general fourth semester G E C C four, বা তোমরা যারা অনার্সে পড়বে তোমাদের জন্য কিন্তু এই এই নোটসটি তোমাদের কার্যকরী হবে, একই হবে, আলাদা কিছু নয়। দেখো প্রশ্নটি দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করুন, প্রশ্নমান দশ, এবং অনার্সে তোমরা যারা এই প্রশ্নটির মুখোমুখি হবে তোমাদের জন্য কুড়ি। উত্তরটি দেখো, উনিশ শতকের শেষার্ধে ভারতের রাজনৈতিক জাগরণে চূড়ান্ত ফলশ্রুতি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা আঠারোশো পঁচাশির আঠাশে ডিসেম্বর। এতদিন ধরে ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষত কলকাতা, বোম্বাই ও মাদ্রাজে যে সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গঠনের প্রচেষ্টা চলছিল তা সফল হয়। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারতীয় জাতীয়তাবাদ ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক নবযুগের সূচনা ঘটায়। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের শেষ লগ্নে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার ফলে ভারতের রাজনৈতিক জীবনে এক নতুন যুগের সূচনা হয়। ডক্টর তারাচাঁদ বলেন যে ভারতের রাজনৈতিক ইতিহাসে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা এক অভূতপূর্ব ঘটনা। এই ঘটনা এক নতুন যুগের রাজনৈতিক ঐক্যের যুগের আগমন বার্তা ঘোষণা করে। পলাশী যুদ্ধের পর একশো বছর ধরে অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বিবর্তনের ফলে যে নতুন সমাজ গড়ে ওঠে, কংগ্রেস ছিল তার কেন্দ্রীয় চরিত্র। এই ছিল এর ইন্ট্রোডাকশন বা এর ভূমিকা। পরের প্যারা দেখো, উনি উনিশ শতকে ভারতে যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে তার ফলস্বরূপ ধর্ম সংস্কৃতিতে এক নবজাগরণ শুরু হয়। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে প্রভাবিত হয়ে মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় ভারতের মুক্তি সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে সচেষ্ট হন। ব্রিটিশের অন্যায় শোষণমূলক ভূমিকায় ভারতবাসী ক্ষুব্ধ হয়। বিভিন্ন বৈষম্যমূলক নীতিগুলি ব্রিটিশ ভারতীয়দের উপর চাপিয়ে দেওয়ায় ভারতবাসী তার প্রতিকারের লক্ষ্যে এক সর্বভারতীয় সংগঠন প্রতিষ্ঠার তাগিদ অনুভব করে। তো এই প্যারাতে আলোচনা করলাম যে বিভিন্ন যে উপাদান, বিশেষ করে যে দুটি উপাদানের কথা আমি বলছিলাম সেই দুটি উপাদান। পরের প্যারায় দেখো যে বিভিন্ন মত রয়েছে, সেই মতামত। জাতীয় কংগ্রেস, তোমরা যারা পাশে পড়ো, তোমরা যারা ওখানে পয়েন্ট করতে চাও, তোমরা কিন্তু এইভাবে আমার বোর্ডে বোর্ড ওয়ার্কে যে পয়েন্টগুলো আমি যেভাবে করেছি তার উপরে বেস করেই দেখবে এখানে সেইভাবে মেনশন করা আছে।
দেখো, এখানে বলা হচ্ছে বিভিন্ন মতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় প্রতিষ্ঠা নিয়ে বিভিন্ন মত রয়েছে। জাতীয় কংগ্রেসের অন্যতম সভাপতি পট্টভি সীতারামাইয়া ভারতীয় জাতীয় কংগ্রেসের ইতিহাস গ্রন্থে, এটি আন্ডারলাইন হবে, ভারতীয় জাতীয় কংগ্রেসের ইতিহাস গ্রন্থে এই মত ব্যক্ত করেছেন। কে প্রথম সর্বভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা নেন তা রহস্যাবৃত। সীতারামাইয়া জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় বিভিন্ন কারণ রূপে উল্লেখ করেছেন। এক, দিল্লির দরবারে মহারানী ভিক্টোরিয়ার সম্মানে এক সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো সাতাত্তর। এই সম্মেলনেই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা গৃহীত হয়। দু নম্বর, মাদ্রাজে থিওসফিক্যাল সোসাইটির সদস্যরা এক গোপন বৈঠকে মিলিত হয়ে আঠারোশো চুরাশি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সিদ্ধান্ত নেন। তিন, কলকাতায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রদর্শনীতে আঠারোশো তিরাশি জাতীয় কংগ্রেসের পরিকল্পনা নেওয়া হয়। যদিও ডক্টর রমেশচন্দ্র মজুমদার সহ অনেকে এই মতের সমালোচনা করেন। তিনি বলেন যে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের দিল্লির দরবার বা আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের আন্তর্জাতিক প্রদর্শনী সঙ্গে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার কোনো সম্পর্ক ছিল না। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে দিল্লির দরবার থেকে জাতীয় কংগ্রেস নয়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের জাতীয় সম্মেলনের পরিকল্পনা পান। আঠারোশো চুরাশিতে মাদ্রাজে থিওসফিক্যাল সোসাইটির সম্মেলনের সঙ্গে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সম্পর্ককে ডক্টর মজুমদার ভিত্তিহীন বলে মনে করেন। তার মতে শ্রীমতী অ্যানি বেসান্ত রচিত গ্রন্থ How India Worked for Freedom ব্যতীত অন্য কোথাও এই মতের সমর্থন পাওয়া যায় না। পরের প্যারা দেখো, ডক্টর নন্দলাল বলেছেন, মানে এখানে যে আরও অন্যান্য যেসব মতগুলো রয়েছে তার ভিতরে নন্দলাল আর রমেশচন্দ্র মজুমদার পড়ে। ডক্টর নন্দলাল বলেছেন সম্ভাব্য রুশ আক্রমণ প্রতিরোধের লক্ষ্যে ভারতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। ডক্টর রমেশচন্দ্র মজুমদার জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় থিওসফিস্টদের অবদানকে মেনে নিয়েছেন। অনেকে বলেন যে আঠারোশো চুরাশি কলকাতায় লর্ড রিপনের বিদায় সম্বর্ধনা সভায় ভারতের বিভিন্ন প্রদেশের নেতৃমণ্ডলীর সমাবেশ থেকেই একটি সর্বভারতীয় প্রতিষ্ঠান স্থাপনের কথা চিন্তা করা হয়। অনেকে দাদাভাই নৌরোজিকে জাতীয় কংগ্রেস স্থাপনের কৃতিত্ব দিতে চান, কিন্তু তার সমসাময়িক কংগ্রেসের অপর নেতা দিনাশা ওয়াচা সুস্পষ্টভাবে বলেন যে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার চিন্তা হিউম করেছিলেন দাদাভাই নৌরোজি নন। পরের প্যারা দেখো, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠায় ভারতে ভারত সভার প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে অনেকেই মেনে নিয়েছেন। কংগ্রেস সভাপতি অম্বিকাচরণ মজুমদার বলেছেন সুরেন্দ্রনাথের নেতৃত্বে, মানে এই প্যারাতে আলোচনা করা হচ্ছে যে বিভিন্ন ব্যক্তির যে ভূমিকা, প্রথমেই সুরেন্দ্রনাথকে নিয়ে আলোচনা করা হবে। জাতীয় সম্মেলন আঠারোশো তিরাশি এ জাতীয় কংগ্রেস গঠনের পরিকল্পনা নেওয়া হয়। ডক্টর অমলেশ ত্রিপাঠী এ মত সমর্থন করে বলেছেন জাতীয় সম্মেলন হলো জাতীয় কংগ্রেসের মহড়া। ডক্টর রমেশচন্দ্র মজুমদারও জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠায় সুরেন্দ্রনাথ নাথের অবদানকে সমর্থন করেছেন। একটা কথা বলার যে এখানে যেসব আন্ডারলাইনগুলো করা আছে তোমরাও কিন্তু খাতাতে এরভাবে আন্ডারলাইন করবে, পরীক্ষার খাতাতেও আন্ডারলাইন করবে। অ্যাকচুয়ালি ঐতিহাসিকদের নাম, তাদের গ্রন্থের নাম অবশ্যই আন্ডারলাইন করতে হয়, তাহলেই কিন্তু ভালো মার্কস পাওয়া যায়। সুরেন্দ্রনাথের অবদানকে সমর্থন করেছেন। ডক্টর ত্রিপাঠী বলেছেন যে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের সাতাশে মে সুরেন্দ্রনাথ তার সম্পাদিত বেঙ্গলি পত্রিকায় প্রথম ন্যাশনাল কংগ্রেস কথাটি উল্লেখ করেন এবং লেখেন যে এই জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য হবে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা রাজনৈতিক সংস্থাগুলিকে একত্রিত করে একটি ছাদের নিচে আনা।
এর পরের প্যারা, যেখানে আমরা হিউমের বক্তব্য পাবো। অধিকাংশ ঐতিহাসিক ও সমালোচকগণ জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা রূপে অ্যালান অক্টাভিয়ান হিউম আঠারোশো উনত্রিশ থেকে উনিশশো বারো কেই মেনে নিয়েছেন। তারা অবসরপ্রাপ্ত ইংরেজ কর্মচারী হিউমকে জাতীয় কংগ্রেসের জনক বা প্রতিষ্ঠাতা বলে থাকেন। হিউমের জীবনীকার ও কংগ্রেস সভাপতি William Wedderburn Allan Octavian Hume father of the Indian National Congress গ্রন্থে লিখেছেন, ব্রিটিশ কর্মচারী রূপে সিমলায় থাকাকালীন হিউম স্বরাষ্ট্র দপ্তরের গোপন নথি দেখে সিদ্ধান্ত নেন যে ভারতবাসী যে কোনো সময় ব্রিটিশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারে। তাই ব্রিটিশের স্বার্থেই তিনি সেফটি ভালভ বা ধ্বংসাত্মক শক্তির প্রতিরোধক রূপে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সচেষ্ট হন। এই সেফটি ভালভ তত্ত্বই জাতীয় কংগ্রেসের মূল উপাদান। এছাড়া হিউম কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের উদ্দেশ্যে লিখিত আঠারোশো তিরাশির পয়লা মার্চ এক খোলা চিঠিতে ভারতের সামাজিক, রাজনৈতিক ও নৈতিক উন্নতি বিধানের লক্ষ্যে এক স্থায়ী প্রতিষ্ঠান গঠনের আহ্বান জানান। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের অবদানকে মেনে নিয়ে ঐতিহাসিক নিমাই সাধন বসু বলেন, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় হিউমের যথেষ্ট অবদান রয়েছে। এইভাবে আঠারোশো পঁচাশির ডিসেম্বর মাসে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, হিউমের জীবনীকার ও জাতীয় কংগ্রেসের পঞ্চম সভাপতি উইলিয়াম ওয়েডারবার্ন, ডক্টর পট্টভি সীতারামাইয়া, মার্ক্সবাদী লেখক রজনীপাম দত্ত প্রমুখ হিউমকেই জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা ও জনক বলে অভিহিত করেছেন। তাই এই প্যারাতে হিউমকে নিয়ে আলোচনা হলো। এরপরে ডাফরিনের যে ষড়যন্ত্র তত্ত্ব সেটি নিয়ে পরের প্যারা। পরের প্যারা, উপরোক্ত এইসব বিবরণের উপর ভিত্তি করে সেফটি ভালভ তত্ত্ব, সেফটি ভালভ থিওরি এবং হিউম ডাফরিন ষড়যন্ত্র, হিউম ডাফরিন কনস্পারেসি থিওরি গড়ে উঠেছে। নরপতি কংগ্রেস নেতৃত্বকে আক্রমণের উদ্দেশ্যে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত ইয়াং ইন্ডিয়া গ্রন্থে লালা লাজপত রায় সেফটি ভালভ তত্ত্ব আলোচনা করে বলেন যে ডাফরিনই হলেন কংগ্রেসের প্রতিষ্ঠাতা। এর পঁচিশ বছর পর মার্ক্সবাদী পণ্ডিত রজনীপাম দত্ত মানে আর পি দত্ত জাতীয় কংগ্রেসকে সেফটি ভালভ তত্ত্ব ও হিউম ডাফরিনের ষড়যন্ত্রের ফলশ্রুতি হিসেবে অভিহিত করেছেন। তার মতে গণবিদ্রোহের হাত থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষার উদ্দেশ্যে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। একটি বিষয় বলা হচ্ছে এই প্যারাটি এবং এর আগের প্যারাটি, আগের প্যারাটিতে দেওয়া হয়েছে সেফটি ভালভ তত্ত্ব আর এই প্যারাটিতে দেওয়া আছে ষড়যন্ত্র তত্ত্ব। যদি এগুলো টিকাতেও আসে তোমরা কিন্তু এই দুটি প্যারা একসাথে করে লিখে দিতে পারবে। তার মতে গণবিদ্রোহের হাত থেকে ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষার উদ্দেশ্যে সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। C F Andrews, Girija Mukherjee, A S R Mehrotra এই ষড়যন্ত্র তত্ত্বকে সমর্থন করেছেন। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান পলিটিক্স গ্রন্থে লিখেছেন, এটি অনেকের কাছেই সংবাদ হবে যে জাতীয় কংগ্রেসের মূল প্রতিষ্ঠাতা ছিলেন ডাফরিন। লালা লাজপত রায় তার ইয়াং ইন্ডিয়া উনিশশো ষোলো গ্রন্থে লিখেছেন, ডাফরিনের মস্তিষ্ক থেকেই কংগ্রেসের জন্ম হয়। বলা বাহুল্য, সাম্প্রতিক গবেষণায় সেফটি ভালভ তত্ত্ব এবং হিউম ডাফরিনের ষড়যন্ত্র তত্ত্ব অগ্রাহ্য হয়েছে। Doctor Rameshchandra Majumdar, doctor Anil Shil, doctor Amalesh Tripathi, doctor Bipan Chandra, doctor Samit Sarkar এই মতবাদের বিরুদ্ধে যুক্তিগ্রাহ্য প্রতিবাদ জানিয়েছেন। তারা বলেন, হিউম রাজস্ব, কৃষি ও বাণিজ্য বিভাগের সচিব ছিলেন। ব্রিটিশ শাসনের কঠোর শৃঙ্খলার দিনে তার পক্ষে স্বরাষ্ট্র বিভাগের গোপন নথি দেখা কখনোই সম্ভব ছিল না। এরপরে দেখো একটা মূল্যায়ন করা হয়েছে শেষ প্যারা। এইভাবে আঠারোশো পঁচাশির আঠাশে ডিসেম্বর কলকাতার বিশিষ্ট আইনজীবী উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে বোম্বাই শহরের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ হলে বাহাত্তর জন প্রতিনিধি নিয়ে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠাশ থেকে তিরিশে ডিসেম্বর বসে। ডক্টর তারাচাঁদ বলেন যে কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে ভারত ইতিহাসে এক নবযুগের সূচনা হয়। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ভারত ইতিহাসের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা। ডক্টর তারাচাঁদ বলেছেন কংগ্রেস ছিল দেশবাসীর আশা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। তো এই ছিল জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পটভূমি। এটি তোমরা অনার্সের ক্ষেত্রেও কুড়ি নম্বরের জন্য লিখতে পারো, পাশের ক্ষেত্রে দশ নম্বরের জন্য লিখতে পারো। আর তোমরা যারা পাশে পড়ো, তোমরা যদি এখানে পয়েন্ট করতে চাও তাহলে দেখবে এক একটা প্যারাতে আমি যেসব বোর্ড ওয়ার্কে যেসব পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টের উপর পয়েন্টের সাথে মেলাবে, দেখবে প্রত্যেকটা প্যারার পয়েন্টগুলো তোমরা কিন্তু বুঝতে পারবে। এছাড়া যদি এই প্রশ্নটি ঘুরিয়ে পাঁচ নম্বরের দেয় সেফটি ভালভ বা বা দেয় যে ডাফরিন হিউমের ষড়যন্ত্র তত্ত্ব, তাহলে এই যে শেষ যে দুটি প্যারাতে এই বিষয় দুটি লেখা হয়েছে, এই দুটি প্যারা একসাথে লিখে দেবে, তাতেও কিন্তু তোমাদের ওই পাঁচ নম্বরের উত্তরটি কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমাদের সিলেবাসের যে পরবর্তী ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের কার্যাবলী আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ, মানে নরমপন্থী পর্বের যে কার্যাবলী, সেই প্রশ্নটি নিয়ে ভিডিও ক্লাস আমি খুব দ্রুত নিয়ে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবে, আমাকে উৎসাহ উৎসাহিত করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তোমাদের মতামত থাকলে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক।